Hapangni bwkhaktwi sal kisa swkango swbaijakmani Usha Bazar Bharat Ratna Sangha Club Malakaini building kotor swbaijakmani phiyaba Usha Bazar Bharat Ratna Sangha amchaini lukurok tei club ni borokrok koktisalo Osha salganao phaima bagwi Durga Puja khlainani hinui mat kwchwng khailaina phaiwi naimwthangrokni bwkhaktwi mana khlaijakha. Phiyaba kami amchainirokni lukurokni bwkhaktwi Durga Puja khlaina bagwi swi bwlairok yapharjakha প্রশাসন phiyaba প্রশাসননি bwkhaktwi mungsa phano phirokmung phayako tabukbo. Osani bisingo kotor osano wngkha Durga Puja. Bisi burum burum no palai phailaimani Durga Puja Bharat Ratna Sangha Club. Phiyaba taklai bisio mwtai rwna bagwi mat kwchwng sap sutra khlaina thangwi mana khlaijakha naimwthangrok bai.
যে আমরা হিন্দু বাঙালি, আমাদের প্রধান উৎসব হলো দুর্গাপূজা। ভারত ক্লাব এই অত্র অঞ্চল তথা সারা ত্রিপুরা রাজ্যের নর্থ ইস্টের মধ্যে একটা বিশাল বড় ক্লাব, একটা এটা সর্বদা ভারত ক্লাব আমাদের সামাজিক কাজে লগে যুক্ত থাকে। প্রশাসন উনি ওরা কি কারণে ভারত ক্লাব ভাঙছে ওটা প্রশাসন জানে, কিন্তু অত্র এলাকার মা বোন যারা আছে চারটা পাঁচটা বুথ নিয়ে তারা সবাই চাইতেছে যে দুর্গাপূজাটা হোক আমাদের প্রধান উৎসব। আমরা হিন্দু, আমাদের বাঙালি প্রধান উৎসব দুর্গাপূজা। তো এই দুর্গাপূজা ভারত ক্লাব সত্তর বছর ধরে করে যাইতেছে, এখন কেন হইতো না? তারপরে যে কাজগুলি পড়ে রয়েছে তার মধ্যে আমাদের টিভি ছিল, বক্স ছিল, দামি দামি জিনিস ছিল, স্পটলাইট ছিল, হেলোজেন ছিল, আমাদের অনেক সম্পত্তি ছিল। আমাদের পুলিশ যে জায়গায় পাহারাদার ছিল, পাহারা ছিল, সেই অবস্থা আমাদের সম্পত্তিগুলি চুরি হয়ে গেছে। তারপরে আমরা নরসিংগড় থানা, এনসিসি থানা, দুর্গা সমিতি থানা, পূর্ব থানা এবং পশ্চিম থানা সবাইকে আমরা জানানো হয়েছে। জানানোর পরে যারাকে ধৈর্য নিয়ে আমরা দিছি, এখন আমরা পূজা করতে হইব। আমাদের গ্রামের মা বোন ভাইরা এবং ক্লাবের সদস্যরা এরা মানতেছে না যে পূজা করতে হইব, কারণ পূজা আমাদের ধর্ম, দুর্গা পূজা, আমরা হিন্দু বাঙালি। তার জন্য আজকে আমরা এই এরিয়া পরিষ্কার করতেছি। আমরা পরিষ্কার করে আমাদের যে দুই ঘন্টা জায়গা আছে ওই জায়গার মধ্যেই আমরা আমাদের পূজাটা করব।
এই যে পরিষ্কার করতে আইছেন প্রশাসন থেকে আপনার
প্রশাসন আইছে, আইএসএরা কইছে যাতে আমরা যাতে না করি, তো আমরা আমাদের সম্পত্তি নিব, আমাদের জায়গা আছে, আমাদের জায়গা আমরা কেন করবো না? আমাদের অন্যায় রেখে এলাকার মানুষের কি অন্যায়? আমরা তো এই পড়াশোনার যুক্ত, এই পড়াশোনা আনতে গিয়ে আমাদের অবদান আছে প্রত্যেকটা মানুষের। যে পঁচিশ বছর যে অপদার্থ একটা সরকার সরকার করে যে আমরা চিৎকার করি যে আমরা এই পালাই এসে যে আমরা সরকার আনছি, তাহলে আমরা আনছি না, আমাদের অবদান আছে না।
সবচেয়ে বড় কথা হলো।
আমি বিশ্বজিৎ দাস সামনে দাঁড়ায় কইতেছি অন ক্যামেরা, তাহলে কেন আজকে ইয়ানের মধ্যে আবার পড়াশোনা করবো যে আমাদের সম্পত্তি আমরা সরাইতে পারতাম না, আমাদের জায়গার মধ্যে আমরা পূজা করতে পারতাম না? এখানে কেরা কেরা কি দোষী আছে, এখানে কারা দোষী আছে, সব মা বোনদের আমরা কি জবাব দেই? সবাই জবাব চাইতেছে, এই জবাবের জন্য তারা আজকে পরিষ্কার করতেছে। এটাই আমাদের কথা।
আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ দাস।
আসে, হ্যাঁ, তারা ভালো ব্যবসা করে নিয়ে যায়। পাশাপাশি কলকাতার থেকে, ধর্মনগর থেকে, সারা ত্রিপুরা রাজ্যের থেকে এই পূজাটা দেখার লেগে আসে। হ্যাঁ, তারা আনন্দ ভোগ করে। আমরা এই সরকারের কাছে এইটাই আবেদন যাতে আবার নতুন করে তারা আবার মানে পূজাটা উপভোগ করতে পারে। একটু পূজা ছোট হোক, তারা যে দেখে যে না ভারত সংঘের একটা পূজা হইতাছে, এইটা আমরা সরকারের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ভীষণভাবে আবেদন, উনি যাতে এই ব্যাপারটা মানে ফলো করে। আর আমরা চেষ্টা করুন, আমরা যারা সিনিয়র আছি এখানে, আমরা ছেলেরা যারা আছে সবাই মিলে যাতে সহযোগিতা করে একবার মানিক স্যার, মুখ্যমন্ত্রী মানিক স্যার কাছে আমরা একটা আলোচনা রাখতে চাই বা চেষ্টা করুন রাখার লিগে আর কি, যাতে আমরা আবার ওই ওই রকম জায়গাতে ফিরাইতে পারি। এটা আপনাদের মাধ্যমে জানাইতেছি এবং আমরা চেষ্টা করব যাতে আমরা ওনার নিকট একবার প্রার্থনা করতে পারি। হ্যাঁ, এটা আপনাদের প্রতি আমরা আশা থাকবো যাতে আপনারা এটা ফলো করে ইয়ে করেন আর কি, সহযোগিতা করেন।
ধন্যবাদ।
নিজস্ব আছিল, অনেক টাকার জিনিস, ইলেকট্রিকের কোনো কিচ্ছুই নাই, সব চুরি হয়ে গেছে।
পনেরো বিশ লক্ষ টাকার জিনিস চুরি হয়েছে।
তো এই বিষয়টা জানাইছেন নি আপনারা? মানে সরকার?
হ্যাঁ, জানানো হয়েছে, কিন্তু কোনো
তিনটা থানার জানানো হয়েছে।
সবাই জানে, থানা টানা সব জানে।
সব জানানো হয়েছে।
চোর ধরেও দিছি আমরা।
পরের দিনই সাইরা দিছে, পরের দিনই সাইরা দিছে।